Hello viewers, welcome to my channel History with Amit sir. আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ 100টি শর্ট প্রশ্ন নিয়ে। প্রতিটি প্রশ্নের মান 1 নম্বর করে। প্রথম প্রশ্ন, বাংলা তথা ভারতের প্রথম পত্রিকার নাম কি? উত্তর হবে বেঙ্গল গ্যাজেট। জেমস অগাস্টাস হিকির বেঙ্গল গ্যাজেট, হিকির বেঙ্গল গ্যাজেট। পরের প্রশ্ন, এশিয়ার প্রথম পত্রিকার নাম কি? এটাও হবে বেঙ্গল গ্যাজেট। পরের প্রশ্ন, বেঙ্গল গ্যাজেটের প্রকাশক কে? উত্তর হিকি। পরের প্রশ্ন, হিকির বেঙ্গল গ্যাজেট কবে নিষিদ্ধ হয়েছিল? উত্তর হবে 1782 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতে প্রথম কারা ছাপাখানা প্রতিষ্ঠা করেন? উত্তর হবে পর্তুগিজরা। কোথায় করেছিল? না গোয়াতে করেছিল। গোয়াতে প্রথম পর্তুগিজরা ছাপাখানা প্রতিষ্ঠা করেছিল। ইউরোপীয়দের মধ্যে এই পর্তুগিজরাই কিন্তু প্রথম ভারতে এসেছিল। কোন বন্দরে এসেছিল? কালিকট বন্দরে। কোন নাবিক এসেছিল? না ভাস্কো দা গামা 1498 খ্রিস্টাব্দে এসেছিলেন। পরের প্রশ্ন, বই প্রথম ছাপা হয় কোন দেশে? উত্তর হবে চীনে। পরের প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, বাংলায় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় কোথায়? উত্তর হবে হুগলিতে। 8 নম্বর প্রশ্ন, ভারতে মুদ্রিত প্রথম বাংলা বই কোনটি? উত্তর হবে A Grammar of the Bengal Language. পরের প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, A Grammar of the Bengal Language বইটি কার? উত্তর হবে নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। 10 নম্বর প্রশ্ন, বাংলায় পৃথিবীর মানচিত্র প্রথম ছাপা হয় কত সালে? উত্তর 1825 খ্রিস্টাব্দে। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। 11 নম্বর প্রশ্ন, মুদ্রণ যন্ত্রে সর্বপ্রথম বাংলা বই ছাপা হয় কোন হরফে? উত্তর হবে রোমান হরফে। পরের প্রশ্ন, কলকাতায় প্রথম মুদ্রণ যন্ত্র প্রতিষ্ঠা করেন কে? উত্তর হবে হিকি, জেমস অগাস্টাস হিকি। পরের প্রশ্ন, বাংলায় উন্নত লাইনোটাইপ তৈরি করেন কে? উত্তর হবে সুরেশচন্দ্র মজুমদার। 14 নম্বর প্রশ্ন, ভারতে প্রথম সাপ্তাহিক পত্রিকা কোনটি? উত্তর সমাচার দর্পণ। পরের প্রশ্ন, ছাপাখানায় মুদ্রণের জন্য সর্বপ্রথম বাংলা অক্ষর তৈরি করেন কে? উত্তর হবে পঞ্চানন কর্মকার। একে কি বলা হয়? বাংলার এই পঞ্চানন কর্মকারকেই বলা হয় বাংলার কাস্টন। পরের প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন, বিশ্বভারতীর উদ্বোধক কে ছিলেন? উত্তর হবে ব্রজেন্দ্রনাথ শীল। পরের প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন, ভারতে হাফ টোন পেন্টিং পদ্ধতি প্রবর্তন করেন কে? উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ছেলে হচ্ছেন সুকুমার রায়, শিশু সাহিত্যিক সুকুমার রায়। পরের প্রশ্ন 18 নম্বর প্রশ্ন, প্রথম সচিত্র বাংলা বই কোনটি? উত্তর হবে অন্নদামঙ্গল। 19 নম্বর প্রশ্ন এবার আমরা দেখে নেব, বেঙ্গল ন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ নিযুক্ত হন কে? উত্তর হবে অরবিন্দ ঘোষ। 20 নম্বর প্রশ্ন, ছেলেদের রামায়ণ বইটির জন্য বিভিন্ন ছবি আঁকেন কে? উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। 21 নম্বর প্রশ্ন এবার আমরা দেখব, বার্তাবহ যন্ত্র নামে ছাপাখানা প্রতিষ্ঠিত হয় কোথায়? উত্তর হবে ঢাকায়। বার্তাবহ যন্ত্র নামে ছাপাখানা প্রতিষ্ঠিত হয় কোথায়? এই উত্তরটা হবে কিন্তু রংপুরে, ঢাকায় হবে না। পরের প্রশ্ন আমরা দেখে নেব, কোথায় এশিয়ার প্রথম ডিগ্রি কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে, এখানে কিন্তু দুটো উত্তর দিয়ে রেখেছি, কারণ কোথাও মাদ্রাজে আছে, কোথাও শ্রীরামপুরে লেখা আছে। পরের প্রশ্ন, প্রতাপাদিত্য চরিত্র কার রচনা? উত্তর হবে রামরাম বসুর। পরের প্রশ্ন 24 নম্বর প্রশ্ন, পূর্ববঙ্গের কোথায় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে রংপুরে। পরের প্রশ্ন 25 নম্বর প্রশ্ন, কোন গ্রন্থটিকে বাংলার প্রথম প্রাইমার বলা হয়? উত্তর হবে শিশু শিক্ষা। পরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে উইলিয়াম জোন্স। কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন? 1784 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটির পত্রিকার নাম কি ছিল? উত্তর হবে এশিয়াটিক রিসার্চেস। পরের প্রশ্ন, কে ছাপাখানার জনক নামে পরিচিত? উত্তর হবে গুটেনবার্গ। পরের প্রশ্ন, পাখি সব করে রব কবিতাটি কার লেখা? উত্তর হবে মদনমোহন তর্কালঙ্কারের। পরের প্রশ্ন, কবে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1817 খ্রিস্টাব্দে। কে প্রতিষ্ঠা করেন? জগদীশচন্দ্র বসু। পরের প্রশ্ন, সিইটি এর পুরো নাম কি? College of engineering and technology. পরের প্রশ্ন 32 নম্বর প্রশ্ন, টেক কাদের প্রকাশিত জার্নাল? উত্তর হবে college of engineering and technology এর ছাত্রছাত্রীদের। পরের প্রশ্ন 33 নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ কবে গঠিত হয়? উত্তর হবে 1906 খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে কিন্তু হয়েছিল। বঙ্গভঙ্গ কবে হয়েছিল? 1905-এ, রদ হয়েছিল 1911 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 34 নম্বর প্রশ্ন, বিদ্যাহারাবলী গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে ফ্লেক্স কেরি।
এই ফেলিক্স কেরি। পরের প্রশ্ন, উইলিয়াম কেরির পুত্রের নাম কি? উত্তর হবে ফেলিক্স কেরি। পরের প্রশ্ন, 36 নম্বর প্রশ্ন, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ডকে একত্রে শ্রীরামপুর ত্রয়ী বলা হয়। পরের প্রশ্ন, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে ঈশ্বরচন্দ্র গুপ্ত। পরের প্রশ্ন, অন্নদামঙ্গল গ্রন্থের চিত্রগুলি কে এঁকেছেন? উত্তর হবে রামচাঁদ রায়। পরের প্রশ্ন দেখে নেব 39 নম্বর প্রশ্ন, অন্নদামঙ্গল গ্রন্থটি কার লেখা? উত্তর হবে ভারতচন্দ্রের। পরের প্রশ্ন 40 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয়? উত্তর হবে 1913 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বাংলায় প্রথম বিজ্ঞানের পরীক্ষাগার কে তৈরি করেন? উত্তর হবে জন ম্যাক। পরের প্রশ্ন, the history of Hindu chemistry কার লেখা? উত্তর হবে আচার্য প্রফুল্লচন্দ্র রায়। 43 নম্বর প্রশ্ন দেখে নেব, মার্কিউরাস নাইট্রাইট কে আবিষ্কার করেন? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। 44 নম্বর প্রশ্ন দেখে নেব, বাংলা হরফের প্রথম কারিগরকে? উত্তর হবে চার্লস উইলকিন্স। 45 নম্বর প্রশ্ন, বাংলার গুটেনবার্গ এবং বাংলা মুদ্রণ শিল্পের জনক কে? উত্তর হবে চার্লস উইলকিন্স। পরের প্রশ্ন 46 নম্বর প্রশ্ন, বর্ণমালা গ্রন্থটি প্রকাশ করে কোন সোসাইটি? উত্তর হবে স্কুল বুক সোসাইটি। 47 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের কৃষি খামার গড়ে ওঠে কোথায়? উত্তর হবে শিলাইদহে। 48 নম্বর প্রশ্ন, জাতীয় শব্দটি জনপ্রিয় করেন কে? উত্তর হবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন 49 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ রচিত শিক্ষা বিষয়ক প্রবন্ধের সংখ্যা কয়টি? উত্তর হবে 23টি। 50 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব, Indian Association for the Cultivation of Science কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে ডাক্তার মহেন্দ্রলাল সরকার, ডক্টর মহেন্দ্রলাল সরকার। পরের প্রশ্ন, কারা সংস্কৃত যন্ত্র নামে ছাপাখানা প্রতিষ্ঠা করেন? উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও মদন মোহন তর্কালঙ্কার। 52 নম্বর প্রশ্ন দেখব, দিগদর্শন পত্রিকার সম্পাদককে? উত্তর হবে জন ক্লার্ক মার্শম্যান। 53 নম্বর প্রশ্ন দেখে নেব, ইন্ডিয়া গ্যাজেট পত্রিকার সম্পাদককে? উত্তর হবে বার্নার্ড মেসেনিক। পরের প্রশ্ন, ইতিহাসমালা গ্রন্থের রচয়িতাকে? উত্তর উইলিয়াম কেরি। 55 নম্বর প্রশ্ন দেখে নেব, পর্তুগিজরা ভারতের কোথায় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠা করেন? গোয়াতে। 56 নম্বর প্রশ্ন, ইউনিটেরিয়ান প্রেস স্থাপন করেন কে? উত্তর হবে রামমোহন রায়। পরের প্রশ্ন 57 নম্বর প্রশ্ন, you Roy and sons ছাপাখানার নামকরণ হয় কত সালে? উত্তর 1815 খ্রিস্টাব্দে। 58 নম্বর প্রশ্ন, প্রথম নোবেল পুরস্কার জয়ী ভারতীয় বৈজ্ঞানিক কে? উত্তর চন্দ্রশেখর ভেঙ্কটরমন। পরের প্রশ্ন 59 নম্বর প্রশ্ন, টেগোর অ্যান্ড কোং প্রতিষ্ঠা করেন কে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। 60 নম্বর প্রশ্ন, বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন যে বাঙালি ইঞ্জিনিয়ার তিনি কে? গোলকচন্দ্র নন্দী। পরের প্রশ্ন 61 নম্বর প্রশ্ন, IACS এর প্রথম অধিকর্তা কে ছিলেন? উত্তর হবে প্যারীমোহন মুখোপাধ্যায়। 62 নম্বর প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? জগদীশচন্দ্র বসু। পরের প্রশ্ন 63 নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা কথাটি প্রথম ব্যবহার করেন কে? প্রসন্ন কুমার ঠাকুর। 64 নম্বর প্রশ্ন দেখে নেব, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে তারকনাথ পালিত। পরের প্রশ্ন 65 নম্বর প্রশ্ন, জাতীয় প্রযুক্তিবিদ্যার পথিকৃৎ কাকে বলা হয়? উত্তর হবে রাজেন্দ্রলাল মিত্রকে। 66 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় ইঞ্জিনিয়ার বলা হয় কাকে? উত্তর হবে গোলকচন্দ্রকে। 67 নম্বর প্রশ্ন দেখে নেব, জাতীয় শিক্ষা পরিষদের সভাপতি কে ছিলেন? উত্তর হবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পরিণত হয় কবে? উত্তর হবে 1955 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, অব্যক্ত গ্রন্থটি কার লেখা? জগদীশচন্দ্র বসুর লেখা। 70 নম্বর প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? উত্তর হবে রথীন্দ্রনাথ ঠাকুর। 71 নম্বর প্রশ্ন, হ্যালহেড রচিত গ্রন্থটি কার তৈরি করা অক্ষরে মুদ্রিত হয়? উত্তর হবে চার্লস উইলিয়ামের। পরের প্রশ্ন, বাংলার কাস্টন বলা হয় কাকে? উত্তর হবে পঞ্চানন কর্মকারকে। 73 নম্বর প্রশ্ন, ছাপাখানার প্রথম বাঙালি ব্যবসায়ী কে? উত্তর হবে গঙ্গাকিশোর ভট্টাচার্য। পরের প্রশ্ন 74 নম্বর প্রশ্ন, বাঙালির লেখা প্রথম বাংলা ছাপা বই কোনটি? উত্তর হবে প্রতাপাদিত্য চরিত্র। 75 নম্বর প্রশ্ন, গীত গোবিন্দ মুদ্রিত হয় কোন প্রেস থেকে? উত্তর হবে সংস্কৃত প্রেস থেকে। পরের প্রশ্ন 76 নম্বর প্রশ্ন, বর্ণ পরিচয় কবে প্রকাশিত হয়? উত্তর হবে 1855 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 77 নম্বর প্রশ্ন, রেজোন্যান্ট যন্ত্র আবিষ্কার করেন কে? উত্তর হবে জগদীশচন্দ্র বসু। 78 নম্বর প্রশ্ন দেখে নেব, শান্তিনিকেতনে একটি আশ্রম প্রতিষ্ঠা করেন কে? উত্তর হবে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা। পরের প্রশ্ন 79 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ আশ্রম বিদ্যালয় স্থাপন করেন কোথায়? উত্তর হবে শান্তিনিকেতনে। 80 নম্বর প্রশ্ন, শান্তিনিকেতন প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উত্তর হবে 1901 খ্রিস্টাব্দে। 81 নম্বর প্রশ্ন, শান্তিনিকেতনে বৃক্ষরোপণ উৎসব হিসেবে পালন করা হয় কোন দিনটি? উত্তর হবে 22শে শ্রাবণ। পরের প্রশ্ন 82 নম্বর প্রশ্ন, মহর্ষি দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা করেন কে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, শ্রীরামপুরে ছাপাখানা প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হবে 1800 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 84 নম্বর প্রশ্ন, উদ্ভিদের প্রাণ আছে তা কে প্রমাণ করেন? উত্তর জগদীশচন্দ্র বসু। 85 নম্বর প্রশ্ন, IACS এর কোন গবেষক নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর হবে চন্দ্রশেখর ভেঙ্কটরমন। 86 নম্বর প্রশ্ন, কলকাতার বিশ্বকর্মা নামে পরিচিত ছিলেন কে? উত্তর হবে প্রমথনাথ বসু। 87 নম্বর প্রশ্ন, বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উত্তর হবে 1856 খ্রিস্টাব্দে। তোমরা এই প্রশ্নগুলিকে ভালো করে পড়ে রাখবে, এই প্রশ্নগুলি তোমাদের খুবই কাজে লাগবে। 88 নম্বর প্রশ্ন, আধুনিক রাশিবিজ্ঞানের জনক কাকে বলা হয়? উত্তর হবে প্রশান্তচন্দ্র মহলানবিশকে। পরের প্রশ্ন দেখে নেব আমরা, রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান কবে? উত্তর 1913 খ্রিস্টাব্দে। কোন কাব্যগ্রন্থ লেখার জন্য? গীতাঞ্জলি কাব্যগ্রন্থ লেখার জন্য, আমরা সবাই জানি। 90 নম্বর প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন কে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন 91 নম্বর প্রশ্ন দেখে নেব আমরা, শান্তিনিকেতনে আশ্রম প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উত্তর হবে 1863 খ্রিস্টাব্দে। 92 নম্বর প্রশ্ন দেখব, বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয় কবে? উত্তর হবে 1951 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখে নেব, গুরুত্বপূর্ণ প্রশ্ন 93 নম্বর প্রশ্ন, ভারতের বেকন কাকে বলা হতো? উত্তর হবে অক্ষয় কুমার দত্তকে। 94 নম্বর প্রশ্ন দেখব, বাংলা ভাষায় প্রথম বই ছাপা হয় কত সালে? উত্তর হবে 1778 খ্রিস্টাব্দে। 95 নম্বর প্রশ্ন, কোথায় কবে প্রথম ছাপাখানা আবিষ্কৃত হয়? ছাপাখানা প্রথম কে আবিষ্কার করেন? উত্তর হবে জার্মানির মেইনজ শহরে 1450 খ্রিস্টাব্দে। কে আবিষ্কার করেন? Johannes Gutenberg.
পরের প্রশ্ন দেখে নেব, বিদ্যাবণিক নামে কে পরিচিত? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন, বেতাল পঞ্চবিংশতি 1847 খ্রিস্টাব্দ গ্রন্থটির লেখককে? উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 98 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক ছিলেন কে? উত্তর হবে কেশবচন্দ্র সেন। 99 নম্বর প্রশ্ন দেখে নেব, বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্রটি কোনটি? উত্তর হবে বাঙাল গ্যাজেট। 99 নম্বর প্রশ্ন, বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্রটি কোনটি? উত্তর হবে সংবাদ প্রভাকর। বাঙাল গ্যাজেটই হবে না, সংবাদ প্রভাকর হবে। লাস্ট প্রশ্ন, একদম সহজ প্রশ্ন, বর্ণ পরিচয় কে রচনা করেন? উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। Thank you. ইতিহাসের বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভালো করে পড়াশোনা চালিয়ে যাও।